বাড়িতে আজ অনেক কিছু রান্না হবে গো, কোথাও যাবে না কিন্তু, দেখতে থাকো। কি এত রান্না কিসের জন্য করছি এটাই মনে হচ্ছে তো, তাহলে ভিডিওটা দেখতে থাকো। শোনো, এটা হচ্ছে বৈশাখ মাস, আর বৈশাখ মাস মানেই আমাদের এখানে চারিদিকে হরিনাম সংকীর্তন, আর সেই সংকীর্তনের ভক্তদের জন্য আজ খাবার বানানো হবে। তো চলো আজ কোথায় কি কি খাবার বানাচ্ছি আর কোথায় দিচ্ছি সবটা শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখো, প্রথমে আটা আর ময়দা কিছু কিছু অর্ধেক পরিমাণ নিয়ে বসে গেছি। এখানে প্রায় 3 থেকে 3.5 কিলো মতো আটা ময়দা ছিল গো। যেটা খাস্তা আর সুন্দর মুড়মুড়ে বানানোর জন্য কিছু টিপস দিই চলো। অর্ধেক আটা দিবে, অর্ধেক ময়দা, তার পরিমাণ মতো অর্ধেকটা সুজি দিয়ে দিবে, মানে হাতের মুঠোর এক মুঠো কালো জিরে, নুন, চিনি, এইগুলো পরিমাণ মতো দিলে আর কিছুটা খাবার সোডা, তাহলে কিন্তু লুচিটা অনেক ভালো হয় বন্ধুরা। তো চলো এখন সব কিছু দেয়া হয়ে গেছে। এরপর ময়ন মানে তেলটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। তেলের ডেলাগুলো সুন্দরভাবে ভাঙতে হবে, সেইগুলো যদি সুন্দরভাবে ভাঙা না যায় না, লুচিটা ঠিক কিন্তু ভালো হবে না। তো দেখো ফাইনালি আমি অনেকক্ষণ থেকে বসে বসে আটা মেখেছি, বিশ্বাস করো পারেশান হয়ে যাচ্ছি। এর মধ্যে পাপার এত জ্বালাতন না, তোমাদেরকে কি বলবো। এই দেখো চলে এসছে, উনিও এখন আটা মাখবে। এরম করলে কি করে হবে বলো তো তোমরা? তো বাই the way অনেক সামালোর পর যখন আটা মাখা হয়ে গেছে, এটা জাস্ট আমি থালার মধ্যে ঢাকা দিয়ে রেখে গেছি, বাই ফিনিশ। সত্যি এত বেশি জ্বালাতন করে না। আর ওদিকটায় দেখো মা সুজি বানাচ্ছিল, তো সুজি বানানো হয়ে গেছে। এখানে প্রায় 3 প্যাকেট মতো সুজি ছিল গো। আর এদিকটায় দেখো ছোলাটা মানে কালো ছোলাটা সেদ্ধ করে রেখেছি। আর বৈশাখ মাসের দিনে কালো ছোলা দেয়া হয় সেটা তো তোমরা সবাই জানো। তো ছোলাটাকে এখন আমি একটু তেল দিয়ে নাড়িয়ে নেব। নুন দিয়ে মা প্রথমেই আগে থেকে সেদ্ধ করে রেখেছিল, আমি জাস্ট একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হালকা করে ফ্রাই করে নেবো। এটা কিন্তু খুব ফ্রাই করলে শক্ত হয়ে যায়, তাই অল্প একটু ফ্রাই করব। আর এদিকটায় কাবুলি চানা, কাবুলি চানাগুলোও কিন্তু সেদ্ধ করা আছে বন্ধুরা। চলো তাহলে চানার তরকারিটা বানিয়ে নিই। প্রথমেই কড়াতে তেল দিয়ে দিয়েছি, ফোড়নে কিছুটা লঙ্কা, পাঁচ ফোড়ন, এটা কিন্তু সব নিরামিষ হচ্ছে কিন্তু, এর মধ্যে পেঁয়াজ রসুন একদমই যাবে না। এখানটায় কিছুটা জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপর ব্যাস আর যা যা সব কিছু মশলা দেয় সব নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিলাম। যেই সুন্দর একটা রং এসেছে তেমনি আমি ওই যে ছোলা সেদ্ধগুলো ছিল ওর মধ্যে দিয়ে দিলাম। আর তারপর মা অনেকটাই আলুটা সেদ্ধ করে রেখেছিল গো, এটাও দিয়ে দিলাম এর মধ্যে। আর তারপর কিছুটা মুগ ডাল, মুগ ডাল দিলে জাস্ট চানাটা খেতে অসাধারণ হয় বন্ধুরা, আর জাস্ট গ্রেভিটাও ভালো লাগে। তো চলো সুন্দরভাবে হয়ে গেছে। এদিকে লুচি করার প্রস্তুতি চলছে, মা কাকিমা দুজন মিলেই লুচি বেলতে লেগে গেছে। আর অনেক অনেক লুচি বেলতে হবে, মানে অনেকটাই সময় দরকার গো। তো চলো আমি রান্নাঘরে চলে এসেছি, গ্যাসটা জ্বালিয়েও দিয়েছি। এখন আমি কি লুচিগুলো ছেঁকে নেবো। আর প্রায় এই লুচিগুলো করতে জানো 2 ঘন্টার মতো লেগে গেছিলো। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর লুচিটা ফুলেছে দেখেছো কত সুন্দর, একদম সুন্দরভাবে।
আসলে সুন্দর করে লুচি করে যাতে না ফুলে না, একদম মনটাই ভরে না গো। দেখো এইভাবে জাস্ট ফুলে গেছে, আর লুচিটা কতটা ক্রাঞ্চি হয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, অনেক টেস্টিও হয়েছিল। আর এই দিকটায় প্যাকিং চলছে, ভাই আর দিদি মিলে এদিকটায় প্যাকিং করছে। সুজি, কলাই সব কিছু মিষ্টি একটা একটা করে দিয়ে সবজিটাও দিয়ে দিচ্ছে। আর এদিকটা একটা জেঠু এসেছিলো, মা সব কিছু প্যাকিং করে দিয়ে দিচ্ছে মন্দিরের জন্য, ভক্তদেরকে যাতে দেওয়া হয়। তাহলে এটুকুই বন্ধুরা, ভিডিওটা খুব ছোট্ট।